বন্ধুরা, আজ সকালবেলায় ঘুম থেকে ওঠার পর একটা দুঃসংবাদ এসেছে। আর যেহেতু কাজ ছিল তাই আমি সকাল সকাল ঘুম থেকে উঠেছিলাম। তারপরে দুঃসংবাদটা হচ্ছে আমাদের এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, সেখানেই লোকটা মারা গেছে। আর যেহেতু স্বাধীনতা দিবস, তাই দেখো স্কুলের বাচ্চারা কিভাবে যাচ্ছে। আজ 15 আগস্ট স্বাধীনতা দিবস, এদিকে আবার একটাও দুর্ঘটনা, তাই না? কেমন লাগে বলো তো? দেখো বাচ্চারা যাচ্ছে। দেখো বন্ধুরা, কাজের ফাঁকে আবারও চলে গেলাম ওই অ্যাক্সিডেন্ট স্পটে, কারণ আর ভালো লাগছে না। সারাদিনই এইরকম আসছি যাচ্ছি আসছি যাচ্ছি। কারণ হচ্ছে এখানে আন্দোলন হচ্ছে। এই যে 12 নম্বর জাতীয় সড়কটা হয়েছে, এটা হওয়ার পর থেকে 11 জনের মৃত্যু হয়েছে, এই জন্য এখানে একটা আন্দোলন চলছে। তো বাড়ির থেকে মাইকের আওয়াজ পেয়ে আর বাড়িতে থাকতে পারলাম না, চলে গেলাম যে না একটু যাই, গিয়ে দেখে আসি কি হয়। তো তারপরে গেছি, অনেক কিছুর পর জিনিসটা ছেড়ে দিয়েছে, বডিটা ছেড়ে দিয়েছে, তো চলে গেছে। দেখো কত সারি সারি গাড়ি দাঁড়িয়ে আছে, প্রচুর পরিমাণে গাড়ি দাঁড়িয়ে আছে। পুলিশদের কথাও কিন্তু তখন শুনছিল না। যাই হোক, এক এক করে ছেড়ে দিচ্ছে এবার গাড়িগুলি, পুলিশরা দেখে শুনে এইভাবেই ছাড়ছে। তো এক এক করে যাচ্ছে। আর আজ স্বাধীনতা দিবসের দিনে এরকম একটা দুর্ঘটনা। আর এদিকে দেখো সবাই চলে যাওয়ার পরে যে নেতৃত্ব দিয়েছিল তিনি কিন্তু অন্য এক জায়গার একটা লোক, সাধারণ মানুষই সেও। তো তাকে একটু সম্বর্ধনা দেওয়া হচ্ছে। সে সকাল সেই 6টার থেকে 2টো পর্যন্ত একলাই বলে।
বন্ধুরা, আজকে রান্না হবে, ভাত রান্না হয়ে গেছে, পরে দেখাচ্ছি।
এই যে বন্ধুরা, ভাত রান্না হয়ে গেছে। আর এখন আমি ডাল বসিয়ে দিয়েছি এক সাইডে, আর এক সাইডে এবার চাল কুমড়ো রান্না করব।
আর এই যে ডাল, আর এখন রান্না করব এই চাল কুমড়ো ইলিশ মাছের মাথা দিয়ে আর ইলিশ মাছ।
তো চাল কুমড়ো, এই দেখো চাল কুমড়ো কেটে রেখেছি আর লঙ্কা কেটে রেখেছি, ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়ো রান্না করব।
তো ডালটা করা হয়ে গেছে, এবার চাল কুমড়ো বসাবো।
তো এই দেখো কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে মাছে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি।
এই যে মাছে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি দেখো।
এবার ভালো করে নুন হলুদটা মাখিয়ে নিয়ে কড়াইতে তেল দিয়ে দেবো,
আজ মাছ সর্ষে বাটা দিয়ে করবো, ওই জন্য মাছটা ভাজবো না, কাঁচা মাছ করব। খালি 2 পিস মাছ ভাজবো, আর ভাজবো না, বাদ বাকি সব এমনিই করবো।
যতটা সুন্দর করে মাখানো যায় আর কি। আর মাছ ভাপাবো, ওই জন্য সুন্দর করে মাছে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর আমি না দু পিস মাছ ভেজে নিচ্ছি, ওই ডাল দিয়ে আর মাছ ভাজা দিয়ে আমি খাবো তার জন্য। তো আমি দু পিস কিন্তু খাবো না, এক পিস মাছই খাবো। যাই হোক, এবার তুলে নিয়েছি। আর এদিকে কড়াইতে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এবার কারণ জিরে ফোড়ন দিলাম কেন, আমি যেহেতু চাল কুমড়োটা মাছ দিয়ে করব ওই জন্য আমি জিরে ফোড়ন দিয়েছি। এবার মাছের মাথাগুলি দিয়ে সুন্দর করে মাছগুলিকে ভেজে নেব। আর ওর মধ্যে মাছের তেলগুলিও দিয়ে দিয়েছি, তাহলে ওই চাল কুমড়োটা খেতে বেশি স্বাদ হবে। সুন্দর করে ভেজে নিচ্ছি, দেখো যতটা সুন্দর ভাজা যায় ততটা সুন্দর করেই ভেজে নিচ্ছি। আমার কিন্তু ডালটা রান্না হয়ে গেছে।
এটা মাছের মাথা দিয়ে রান্না করবো তো, ওই জন্য অল্প কুচিয়েছি, তো এবার দিয়ে দিয়েছি। সকাল থেকে আজকে ওই অ্যাক্সিডেন্টের জন্য, অ্যাক্সিডেন্ট হয়েছিল বলে ওখানে যাওয়া আসা বারবার করছিলাম, তো ওই জন্য আর সব কাজ ঠিক মতো করা হয়নি। ওখানেই মন ছিল আর কাজ ছিল, কিছুটা কাজ করলাম, করে তারপরে ওখানে আবার গেলাম, সকালেও গেছিলাম, তো ওই জন্য আর রান্না বান্না তাড়াতাড়ি করে উঠতে পারিনি। দেখো বন্ধুরা, এটার মধ্যে জল বেরোবে, আমার লবণ হলুদ দেওয়া হয়ে গেছে, আর এটার থেকে জল ছাড়বে, ওই জন্য আমি আর এতে একটুও জল দেবো না। এবার এটাকে একটু ঢেকে রাখবো। এবার দেখো মাছগুলির মধ্যে এবার এই মাছগুলির মধ্যে মশলাটা দিয়ে দেবো। আর মশলার মধ্যে দেখো লবণ হলুদ দিয়ে দিয়েছি, আর মশলাটা হচ্ছে জিরে, কাঁচা লঙ্কা আর হচ্ছে সর্ষে বাটা। তো আমি এটুকুকে রেডি করে নিয়ে
এই দেখো বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি আর এর মধ্যে তেল দিয়ে দিয়েছি।
মানে সর্ষের তেল ব্যবহার করেছি, ভুল বলেছি, সাদা তেল নয়, আমি এখানে সর্ষের তেল ব্যবহার করেছি, কারণ তাহলে ভালো লাগবে বেশি, ওই জন্য। তো এবার মাছগুলিকে এক এক করে দিয়ে দেবো, দিয়ে লাস্টে মশলাটা দিয়ে অল্প একটু জল দিয়ে একদম গ্যাসটাকে স্টিম করে দিয়ে দেবো। এই দেখো, তো এবারে একটু জল দিয়ে দেবো। তো এবার কিছুক্ষণ ফুটবে, তারপরে নামিয়ে নেব।
তো বন্ধুরা দেখো, আমি স্নান করে তারপরে কাজকর্ম সমস্ত কিছু সেরে রান্না বান্না করে তারপরে চলে এসেছি পুজো দিতে। আজ কিন্তু পুজো দিতে দিতে অনেক বেলা হয়ে গেছে, কারণ ওই যে বারবার রাস্তায় যাচ্ছিলাম আর আসছিলাম, ওই জন্য কিন্তু এতটা লেট হয়ে গেছে। তো আর কি করা যাবে, চলো এখনই পুজোটা দিয়ে নিই। তো এখন তাড়াতাড়ি করে পুজো দিচ্ছি, যতই বলি না কেন তাড়াতাড়ি করব, কিন্তু আজকে তো যে বৃহস্পতিবার, ওই জন্য কিন্তু আর তাড়াতাড়ি করা হচ্ছে না। যাই হোক, তার মধ্যেও করতে হবে। এবার আমি কিন্তু অন্য অন্য বৃহস্পতিবারের দিন পাঁচালি পড়ি, আবার গুরুগীতা পাঠ করি, কখনো কখনো মঙ্গলঘটের বইটাও পড়ি। আমার এগুলো পড়তে কিন্তু ভালোই লাগে, আমার খারাপ লাগে না। কিন্তু কি করব বলো, কিছু করার নেই। আজকে যেহেতু সময় নেই ওই জন্য আর পড়লাম না, না পড়ে রেখে দিয়েছি। কিন্তু একাদশীর দিন আমি চেষ্টা করব, যদি আমি পড়তে পারি, আমার শরীর ভালো থাকে তাহলে আমি পড়ব। আমার এরকমই ইচ্ছা করে যে না, আমি ওই দিনটা একটু কষ্ট হলেও পড়ব। তার মধ্যে আমার একটু কাজ থাকে, তো আমি যেহেতু সেলাইয়ের কাজ করি, ওই কাজটা একটু বেশি থাকে, ওই জন্য করতে পারি না। এবার দেখো আমার সব কিছুই প্রায় হয়ে গেছে। ও আর দেখো বন্ধুরা, আমার সিংহাসনটা কিন্তু অনেকটা উঁচু, ওই জন্য আমাকে একটু উঁচু হয়ে হয়ে কাজ করতে হচ্ছে, কারণ আমার মাটির ঘর, এবার ওই জন্য একটু উঁচু উঁচু না করে নিলে নিচটা আমি দেখতে পারি না, পরিষ্কার করতে পারি না, ইঁদুর টিঁদুর সব সময়ের জন্য ঢুকে পড়ে। তারপর আবার উইয়ের ব্যাপার আছে, ওই জন্য আমি ওখানে অতটা উঁচু করে নিয়েছি। উঁচু করার জন্য সাইডগুলোও সুন্দর করে ঝাড় দেওয়া যায়, কখনো কিছু হলো কি না দেখা যায়।
হাই ফ্রেন্ডস, কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। জানো তো, আজ সকাল থেকেই মনে ছিল না যে আমার ইন্ট্রো দেওয়া হয়নি। তো এখন যখন ভিডিও এডিট করতে এসেছি তখন দেখছি আরে আমার তো ইন্ট্রো দেওয়াই হয়নি। তো আমার এখন ইন্ট্রোও দিতে হবে, আবার ভিডিও শেষও করতে হবে, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। যেহেতু আমি নতুন নতুন ভিডিও করছি, ওই জন্য কিন্তু আমি ছোটোর মধ্যেই ভিডিওটা করার চেষ্টা করছি, তবুও হয়তো অনেকটা বড়ই হয়ে গেছে। তো যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিও। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।